ডিমের রানী ফাওমি মুরগি, এটা আমরা অনেকেই জানি। বন্ধুরা, আজকে আমরা এমন একটি খামারে প্রবেশ করেছি, এইখানে রয়েছে অনেকগুলো ফাওমি মুরগি। আজকে আমরা ফাওমি মুরগি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এর আগে দেখেছেন যে একটা ভিডিও করেছিলাম, তো ওইখানে অনেক ভাই কমেন্ট করছিল যে ভাই আমার মুরগি লাগবো। তো ভাবলাম যে তাহলে এই ভাইয়ের সাথে আবারও কথা বলি। তো ভাইয়ের কাছে আবারও চলে আসলাম। ভাই, আপনার কাছে আসলে কি কি মুরগি আছে, আর হচ্ছে আজকের এই ভিডিওতে আপনি সবাইকে বলে দিবেন যে আসলে এই ফাওমি মুরগি পালন করে কি লাভবান হওয়া যাবে, এই সব মানে সবকিছু বিস্তারিত আপনি একটু জানাবেন সবাইকে।
ইনশাল্লাহ। ফাওমি মুরগি একটা লাভবান জাত, এটা আমি আগের ভিডিওতে বলছিলাম। তো ফাওমি মুরগি যারা পালন করে মূলত তাদের টার্গেটই হচ্ছে ডিম। ডিমের জন্য এরা খুব বিখ্যাত। বছরে আঠারো মাস আসে গিয়া ডিম দিব, একটা না আঠারো মাস এর মূল টার্গেট আঠারো মাস ডিম দেওয়া।
আঠারো মাস,
যা চার সাড়ে চার সাড়ে সাড়ে চার মাস থেকে ডিম দেওয়া শুরু করব, একটা না আঠারো মাস ডিম দিব। মোটামুটি সাড়ে চার মাস পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করে। অনেকে বলে সাড়ে চার মাস চার মাসে ডিম দেয়, কিন্তু না, এগুলো হচ্ছে মূলত সুন্দর পরিচর্যা করলে চার মাস প্লাস লাগবে অবশ্যই ডিমে আসতে পারে।
মানে মূল হচ্ছে গিয়ে পরিচর্যা।
হ্যাঁ, পরিচর্যার মধ্যে আপনি ভালো মেডিসিন, ভালো অ্যান্টিবায়োটিক, ভালো খাবার দিলে মূলত তাড়াতাড়ি ডিমগুলো চলে আসে। যেমন আমার এই খামারে আছে আপনার দুইশো পিস প্লাস মুরগি আছে। এখন অনেকে গত ভিডিওতে বলছে যে মুরগি পাই না, মুরগি পাই না, সেজন্য আমি মানে গালমন্দ খাইতে হয়েছে আমার মুরগির লেগা, দিতে পারি নাই।
আচ্ছা,
এখন যদি মানে অনেকে চিন্তা করে যে পালবো, পালন করার জন্য নিতে পারে, সমস্যা নাই, এই মুরগিগুলো নিতে পারে তারা। এগুলো খুব ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং ডিমের
আমি কি মানে এটা কি এখন যে জায়গা আছে এটা কত মাসের বয়স আছে?
এটা দুই মাস প্লাস আছে, আড়াই মাসের মতো, আড়াই মাসের মতো আছে এই মুরগিগুলা।
দুই মাস প্লাস, আড়াই মাসের মতো।
এগুলা ভ্যাকসিন খুব ছয়টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। যদি কারো দরকার হয় তাহলে নিতে পারবো ইনশাল্লাহ। আর গত গত ভিডিওতে আমি কিন্তু অনেক মুরগি সেল হয়েছে আমার, আমি দিতে পারি নাই। তো আশা করি এইবার যারা মুরগি নিব অবশ্যই বাড়িতে আইসেও নিতে পারে বা খামারে আসবো আমার আসতে পারে, কোনো সমস্যা নাই। আর যারা লাগবে অবশ্যই আমার তো জানাইবো, বা আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসছে আসতে পারে। আমি চাইতেছি যারা বেকার আছে অবশ্যই বিশটা পঁচিশটা বাইশটা করে মুরগি পালন করুক, পাশাপাশি কিছু করুক, মানে কিছু করার দরকার।
হুম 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 কিছু কথা, হ্যাঁ।
বেকারত্ব দূর করার জন্য মুরগি একটা সহজ উপায়, অবশ্যই করতে হবে, শৌখিন একটা জিনিস, অবশ্যই পালন করতে পারে।
হুম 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 হুম। তো যারা যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে এই ভাইয়ের থেকে আপনারা মুরগি নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।